Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. আজকে বিশ্বকর্মা পূজা, খুব আনন্দ। আর প্যান্ডেল দেখতে বিকালে যাব। আজকে আমি খাবার একদম বানাইনি। আমার তো খুব আনন্দ, কেননা আজকে খাবার বানানো হয়নি। আজকে সবাই খিচুড়ি পাঠিয়েছে, তাই আমি দেখাচ্ছি। এখানটায় খিচুড়ি এসছে। রেস্ট, আমার আজকে রেস্ট। আমি সকালে খেলাম সাম্বার, আর এখানে ইডলি বানিয়েছিলাম আমি। ইডলিটা কেমন হয়েছে? খুব ভালো হয়নি, একদম পাতলা পাতলা। আমি ঢেকে দিচ্ছি সাম্বারটা। সাম্বারটা খুব টেস্ট হয়েছে। আর এখানে এসছে খিচুড়ি। এই যে কত সুন্দর খিচুড়ি। আজকে রান্না মানে করতে করতে আর করলাম না। এখানে চাটনি, ওখানে সবজি, সবজি দেখা, সবজি। আর একটা এসছে এখানটায়। আর এখানটাও মিষ্টি এসছে, এখানেও অনেক মিষ্টি এসছে। দেখি। দারুণ দারুণ মিষ্টি। আর এখানেও এসছে। আজকে মানে আমরা খেতেই পারবো না এত খিচুড়ি। ঠিক হলো। এখানে একটা সবজি, এটা কি আছে? চাটনি। খুব সুন্দর। আমরা সবাই মিলে খাবো। এইখানটায় একটা মিষ্টি আমার খেতে খুব ইচ্ছা করছে, আমি খাই একটু। খুব মজা, অনেক মিষ্টি। ভাবছি খাবো না, খাবো না, খেয়েই নিই, লোভও তো লাগছে। খুব আনন্দ করে খাবো। না, আজকে আমার বেশি আনন্দ যে রান্না করতে পারলাম না আমি, এটাই আমার খুশি। দেখুন, এখানটায় আমি রান্না করেছি, আমার অলরেডি ভাত হয়ে গেছিলো।
রাইস আমি হয়ে গেছে আমার, জাস্ট আমি সবজিটা বানাবো। এখানে কড়াই রেডি করে রেখেছিলাম, সবজি বানাবো। আজকে খিচুড়ি খাওয়া হবে, আর আর কিছু বানালাম না। যদি ভালো লাগে আমার ব্লগটা, অবশ্যই আপনারা লাইক করবেন।